সুপ্রভাত বন্ধুরা, আজ আমি নতুন নার্সারি এসেছি। দেখুন, ইফরা নার্সারি, বীরভূমে আবার নতুন নার্সারি খুঁজে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ইফরা নার্সারি, নানা ধরনের গাছের কালেকশন আছে। এই যে আমি আজকে কিছু গাছ নিতে এসেছি, এই যে নানান ধরনের পাতাবাহার আজ দেখাবো আপনাদের। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, কী কী গাছ আছে লিস্টে। আর নানান ধরনের পাতাবাহার রং বেরঙের দেখতে পাবেন। ইফরা নার্সারি, উড়িষ্যা। এগুলো হচ্ছে স্নেক প্ল্যান্ট, স্পাইডার প্ল্যান্ট, বিরাট বড় নার্সারি, নানান ধরনের গাছ, স্নেক প্ল্যান্ট। কি গাছ রয়েছে? এগুলো হচ্ছে কিছু হোয়াইট। নার্সারি তো আছে, ইনডোরেই তো রাখবো। কি নাম আছে গাছটা? খুব সুন্দর গাছ। হ্যাঁ
এই ভাঙা ভুঙ্গো দেখছো তো, এই বসিয়ে দিবে, এই যেগুলো বেঁকে ভেঙে পড়ে আছে সব কেটে দিবে, এগুলো কেটে দেবে।
হ্যাঁ, কেটে দেবো এখনই, কেটে দাও, এখনই কেটে দাও, হ্যাঁ সমান করে দাও।
এই যে বেরোচ্ছে আমার কাজ হয়ে যাবে।
আর এটা এটা
ওটা ফুলে গাছ, বার্ড অফ প্যারাডাইস।
ও ও সেই লাল লাল ফুল হয়, দারুণ গাছ আছে এখানে, প্রচুর গাছ।
হ্যাঁ, না না, আমি ইয়ে ব্লাড আনতে গেলাম টক।
তাহলে ও
আগেবার নিয়ে গেলাম, এটা বন্ধ ছিল, ওই সামনেটাতে নিয়ে গেলাম।
হুম হুম, প্রচুর গাছ এখানে, প্রচুর গাছ, দারুণ সুন্দর সুন্দর গাছ। শীতের গাছও আছে নতুন, ইফরা নার্সারি। আপনারা দেখতে থাকুন, আমি ভিডিও করে দেখাচ্ছি প্রচুর গাছ কোথায় কি আছে। আখ গাছ ধরেছে, বেল, সুন্দর নার্সারি।
এমন নার্সারি কম দামের মধ্যে পাওয়া যাবে না, দেখুন আর দামও খুব কম। শীতের গাছও আছে এখানে এবং ইনডোর প্ল্যান্টের পুরো সম্ভার। আপনারা আসতে পারেন এখানে, আপনারা দেখতে থাকুন, আমি ভিডিওটি করে রাখছি, শুধু আপনাদের দেখাচ্ছি কী কী গাছ। আপনারা দেখুন, যেটা ভালো লাগবে আপনারা চয়েস করে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে এই নার্সারির নাম্বার দিয়ে রাখবো, আপনারা কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নেবেন। বিরাট নার্সারি, বিরাট নার্সারি। এর আগে আমি একবার এসেছিলাম এবং এখানে গাছ যা চাইবেন তাই পাবেন, কি নেই এখানে। এবং আমি তাড়াহুড়ো করে সকাল সকাল বেরিয়ে গেছি এই নার্সারিতে গাছ নেওয়ার জন্য। অসাধারণ একটি গ্রাম্য পরিবেশের মধ্যে গাছ, প্রচুর ধরনের গাছ রয়েছে। এবং দেখুন এই যে নানান ধরনের নতুনত্ব ধরনের গাছ, এই যে এটা দেখানোর চেষ্টা করবো। এটা দেখুন কী গাছ, এটা বুঝতে পারছি না, আপনারা যদি জেনে থাকেন কমেন্ট বক্সে বলবেন। দেখুন বহুত রকমের গাছ আছে। ওটা নার্সারি আপনাদের ঘুরে দেখালাম, দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর গাছ। আমি অনেক কটা গাছ নিয়ে যাবো এখান থেকে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ছোট্টর মধ্যে আপনাদের দেখিয়ে রাখলাম, জানিয়ে রাখলাম, নার্সারি চিনিয়ে রাখলাম। আপনারা কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, তারপর আসবেন, ভালো রকম গাছ এখান থেকে দেখে সস্তায় কিনে নিয়ে যাবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আমি আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো নার্সারি খোঁজে। সবাই সুস্থ থাকবেন, সবুজে থাকবেন। ধন্যবাদ। Thank you watching for my video. আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Please subscribe my video.